পথে বার নামো সাথী পথেই হবে এ পথ চেনা পথে বার নামো সাথী পথে হবে পথ চেনা জনস্রুতের নানান মতে মনোরথের ঠিকানা আ হবে চেনা হবে জানা পথে বার নামো সাথী পথে হবে এ পথ চেনা অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে এবারে দিধার বাধা পার হয়ে পার হয়ে অনেক গেল বৃথায় সংশয়ে সংশয়ে এবারে এসো দ্বিধারো বাধা পার হয়ে পার হয়ে তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণীর মোহনায় কিসের মানা আ হবে চেনা হবেই জানা পথে সাথে পথে হবে পথ এ না তোলে তুফান নবীন প্রাণী প্লাবনী দিকে দিকে কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হে কে তখন তো আর শোষণ বাঁধন মানব না মানব না সবার দেশ সবার তো জানব না জানবোনা তখন তো আর শোষণ বাঁধন মানব না মানব না সবার দেশ সবার ছাড়া জানবোনা জানবো না পরোয়ানেই আকাশ বাতাস হবে আসার পরোয়ানা কিসের মানা আ হবে চেনা হবে জানা পথে এবার নামো সাথী পথে হবে এ পথ চেনা পথে এবার নামো সাথী পথে হবে এ পথ চেনা পথে বারে নামো সাথী পথে হবে পথ চেনা